মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো রাখছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা ভাইয়া 2/E Monipuri Para, Sangsad Avenue, Tejgaon, Dhaka. আর আমাদের সহজ ঠিকানাটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের হাতের দক্ষিণ পাশে হাতিলের বিল্ডিং এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাইয়া ছোট একটি গাড়ি নিয়ে আসছি, কিউট গাড়ি, আপনার ফ্যামিলি ইউজারের জন্য ছোট একটি বেস্ট ভালো গাড়ি, আপনার অলিগলির জন্য বেস্ট সেরা রিস্কার মাপের জন্য। 2010 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1000 সিসি। এটা মাইলেজটাও ভালো পাবেন, ঢাকা সিটির ভিতরে 15-16-র মতো মাইলেজ পাবেন, আর ঢাকার বাইরে গেলে আপনার প্রায় 20-22-এর মতো মাইলেজ পাবেন ভাইয়া।
ওকে,
এই গাড়িটি যা দেখতেছেন ভাইয়া সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে এবং কি অরিজিনাল কালারই আছে। প্রত্যেকটা লাইট বলেন, গ্রিল বলেন, বাম্পার বলেন, প্রত্যেকটা জিনিস এখন গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থায়, প্রত্যেকটা গ্লাসও গাড়ির সাথে একবার অরিজিনাল অবস্থায়।
জি
আর কালারটাও কিন্তু সুন্দর একটি কালার, রেড ওয়াইন কালার, কেউ বলে চেরি কালার, কালারটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনালই আছে। এটা কিন্তু ভাইয়া দেখ পুশ স্টার্ট কিন্তু দেখছেন, এখানে কিন্তু সেন্সর আছে, প্রত্যেকটা করস একবারে অরিজিনাল অবস্থায় আছে।
জি জি।
দেখেন ভাইয়া ভেতরটা একবার অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা, ভিতরটা একদম চমৎকার ভাই।
হ্যাঁ, এটা ভাই আপনার স্কুল ডিউটির জন্য কিন্তু বেস্ট একটি গাড়ি ভাইয়া।
টয়োটা ভিটস একদম বেস্ট গাড়ি ভাই, আশা করি দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চারা আপনার সকালবেলায় উঠা স্কুলে যাইতে চায় না, এরকম একটা গাড়ি থাকলে না যেতে পারবো না ভাইয়া।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে, এই দেখেন টয়োটা কয়টা লেখা, এই জয়েন ঝুড়িগুলো যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা লাইট আর প্রত্যেকটা জয়েন্টগুলো সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা।
ওকে।
আর এখানে প্রায় 2টা 3টা লাগেজ নিতে পারবেন, হিউজ পরিমাণ জায়গা আছে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। জি জি।
গ্লাসটা কিন্তু গাড়ির সাথে একবার অরিজিনাল গ্লাস।
ডান পাশটা ভাই?
হ্যাঁ, আমার ডান সাইডটা দেখেন ভাই একবার সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নেই। আর এই গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি গ্লাস, টিনটেক।
আচ্ছা, প্রাইভেসি গ্লাস। এই হচ্ছে ডান পাশের ডোর, ভালো স্পেস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো স্পেস আছে। এটা কিন্তু ভাইয়া পুশ স্টার্ট, জি গ্রেডের, দেখছেন বেশিরভাগই চাবি হয়, এটা কিন্তু পুশ স্টার্ট ভাইয়া।
এই হচ্ছে সামনের ডোর। জি, Push start.
হ্যাঁ, আর একটা ছোট একটি পিলার লাগানো আছে।
ওকে, Android player.
হ্যাঁ,
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে, সামনে পিছনে সাইড গ্লাসগুলো প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে ভাইয়া।
এই হচ্ছে ইঞ্জিন।
দেখেন ভাইয়া ইঞ্জিন রুমটা এখনো মনে হয় কি একবার রিকন্ডিশন একটা গাড়ি যেই কন্ডিশন থাকে সেম এই কন্ডিশনই আছে।
জি, আচ্ছা
দেখেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত একবার অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা। সিসি হচ্ছে 1000, মাইলেজটা আপনারা ভালো পাবেন।
সিসি 1000 সিসি। হ্যাঁ, মাইলেজটা ভালো পাবে। ঢাকা সিটির ভিতরে আপনার প্রায় বললাম না আপনার 15-র মতো, 15-16-র মতো মাইলেজ পাবে, আবার লংয়ে গেলে প্রায় 20-এর মতো মাইলেজ পাবে।
ওকে, এখানে প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইসটা চাচ্ছি আমরা 9,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাইয়া।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা ভাইয়া স্ক্রিনে দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।